কি আর বলা গো।
দেখতে পাচ্ছেন এই কাড়াটা কিন্তু জ্যোৎস্না মাহাতোর সাথে লাগতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার কাড়াটা কিন্তু খুলছে আর কি, আর কিছু সময়ের মধ্যে দিয়ে কিন্তু খেলাটা আপনারা দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ হয়ে দেখতে থাকুন। এই যে তৈরি হয়ে গেছে সমস্ত রসিক, কিছুক্ষণের মধ্যে দিয়ে কিন্তু আসছে খেলাটা। আর জ্যোৎস্না মাহাতো অ্যানাউন্স করছে আর কি, উনিও আসরে প্রবেশ করে গেছে আশা করি, আমরা যেটা শুনতে পাচ্ছি এখান থেকে। আর এনারা পুরো তৈরি হয়ে গেছে আর কি, এনারা কিন্তু আসছে, নিয়ে আসছে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি কন্টিনিউ হবে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন সবার আগে সর্বপ্রথম সেই রেজাল্টটা পাওয়ার জন্য। তো এরপরে সেই আপনার সেই গেঁদারাম মাহাতোর কাড়াটা আপনারা একটু দেখতে থাকুন যে কীরকম মৌসুমে আছে আর কি। আর আমরা সেই আসরের দিকে যাচ্ছি। আর গেঁদারাম বাবু কিন্তু আগে আগে যাচ্ছে, এই যে গেঁদারাম বাবু উনি আগে আগে যাচ্ছে, তো ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে যে এই মুহূর্তে কিন্তু কাড়া কিরকম মৌসুমে আসছে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আপনার কাড়া আজকে কিরকম আসছে?
ভালো আসছে।
ভালো আসছে?
হ্যাঁ, মরশুম আসছে।
মৌসুম আসছে, লাগিয়ে যাবে তো?
লাগে যাবে। হ্যাঁ, লাগে যাবে।
আচ্ছা, মানুষ খেলা দেখতে পাবে কি?
হ্যাঁ, মানুষকে খেলা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কাড়াটা ইয়ার পূর্বে কবার লাগা আছে?
দুবার।
দুবার। দুবার কিরকম রেজাল্ট আছে?
জয়ী আছে।
জয় আছে। আচ্ছা, কোথায় কোথায় লাগান?
ঘাগরা চোংরা ঘাগরা একবার, একবার গ্রামে মতো।
হ্যাঁ, গ্রামে বটে।
হ্যাঁ।
আচ্ছা, আজ কাড়া আর অন্য কাড়া আসছে, বিশাল জোরে আসছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন কাড়া কিন্তু নিয়ে আসছে, দেখতে পেলেন। দেখো ওই কাড়ালা ধারে ঢুকছে না কি আরে বাবা। আচ্ছা, এটা টকরিয়ার কাড়া বটল নাকি? আচ্ছা, যাই হোক, ওনাদের কাড়াটা চলে গেল, আর নিয়েও কিন্তু কাড়া প্রবেশ করা আছে আর কি। আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনার কাড়াটা তাহলে ভালো রকমের খেলা দেখার ভরসা আছে।
হ্যাঁ, ভালো খেলা দেখাবো।
আচ্ছা, জ্যোৎস্না বাবু মাত্র কাড়াটা দেখেছেন না?
দেখেছি।
আচ্ছা, ওটা কিরকম?
ওটাও ঠিকই আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
19-20 জোড়া আছে।
19-20 জোড়া আছে।
19 20। হ্যাঁ, 19 20 জোড়া।
আচ্ছা, তাহলে খেলা মানে নিশ্চিত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো কোটা দিকে কাড়াটা ছাড়বে? না তো 11টা পেরিয়ে গেল
হ্যাঁ, এই পরেই আছে,
এরপরেই আছে।
ইয়ার পরেই।
এতকি নিয়ে আসবে।
আর এই তো এখন এই কাড়াটা বেরিয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ার পরে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসর দিকে ওই জন্য আগ আছে নাকি?
আমরা তার জন্য হাসপাতালে আসবো।
আচ্ছা, বয়স্ক লোক যাতে তো পারা যাবে না কাড়ার সাথে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য।
সেই জন্য আগে যেন একটু থাকবেন নাকি? আচ্ছা আচ্ছা। যাই হোক, কোটার দিকে আনিছিলেন কাড়াটা?
তাটা এখানে 4টে নাগাদ আর কি পৌঁছাচ্ছি এখানে।
ওই হ্যাঁ
4টার দিকে পৌঁছাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর ঘরে চাপাইছিলেন কটার দিকে?
ওই 3টার সময়।
3টার সময়। আচ্ছা, চলুন চলুন, কথা বলে বলে চলুন সামনের দিকে। আচ্ছা, তাহলে এরপরে তো আপনার পালে নাকি?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, বড়া বাজারের কাড়া বড়া বাজারের সাথেই তো লাগছে আজকে নাকি?
হ্যাঁ, বড়া বাজারও খারাপ, বড়া বাজারের সাথেই টাকা।
আর তো মানে নিজের নিজের এই তো বেশি জড়লাইও তো দেখতে যাচ্ছে।
হ্যাঁ,
এখন যেটা বেরাইল এটা তো বড়া বাজারে ছিল নাকি?
এটা টকরিয়া।
হ্যাঁ, টকরা মানে ওটাও বড়া বাজার।
হ্যাঁ, ওটাও বড়া
হ্যাঁ, আর এই আসরটা তো বরাবাজার এলিয়া আপনাদের এই আসর, তাহলে আপনার আপনার এলাকা লাগিয়ে হচ্ছেন নাকি?
এবার এটা আমাদেরই আসর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, তো আমরা তেমন ভিডিওতে দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে সে গেন্দারাম বাবু কাড়াটা আপনারা দেখতে থাকুন যে বর্তমান কিরকম ভাবে নিয়ে আসতেছে, আসরমুখী করছে, সেটা দেখতে থাকুন। আর খেলা যদি বিরাট, আচ্ছা আচ্ছা, আর যদি খেলা যদি দেখতে চান তো চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। কাড়াকে তাড়িয়ে নিয়ে চলে গেল তারা, তারা তাড়িয়ে নিয়ে চলে গেছে, অনেক দূর নিয়ে চলে গেছে আর কি তারা। আচ্ছা আচ্ছা।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি।